সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে রয়েছি সাব্বির খান। এই মুহূর্তে আমি চলে আসলাম রাজধানীর শ্যামবাজারে। আজকের এলচি পেঁয়াজ, দেশি পূর্ণ পেঁয়াজ, আলুর বাজার, রসুনের বাজার, দর্শক ন্যায্য দাম দরদাম জানিয়ে দিব। দর্শক সঙ্গে থাকেন, সরাসরি চলে যাব আড়তদারের কাছে। দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আজকে?
চলছে, বেচা কিনে কম, বসে আছে।
বেচা কিনা কম, বসে আছেন না? পেঁয়াজের বাজার আজকে কি খবর?
কৃষি বাজার গ্রামে বেশি, এখানে কম, এখানে কম কম, বেচা কিনে খুব কম।
বেচা কিনা খুব কম। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে মানে বেচা কিনা কম, পেঁয়াজের বাজারও কম, আমদানিও কম।
হ্যাঁ, বাজার কম অতটা না, কিন্তু মাল রেট বেশি করছে, বেচতে দিতেছে না ব্যাপারীরা, আমরাও বেচতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে তার মানে বাজার একটু কম হলে মানুষ নিবে।
পাইকারি বলতে হবে এরকম, কিন্তু গ্রামে তো কিনতে পারতেছে না কেউ কমে, গ্রামে তো বাজার বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রামে বেশি।
হ্যাঁ, চব্বিশশো টাকা কিন্তু বাজার গেছে। ষাট টাকা যদি গ্রামে হয় তাহলে এখানে আনতে চার টাকা খরচ আছে, চৌষট্টি, এখানে বেচা যায় না ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এলসি পেঁয়াজের কি খবর?
এলসিপিএস তো নামাইছি আজকে পঞ্চান্ন, ছাপ্পান্ন, চুয়ান্ন বেশি, মালের উপর নির্ভর করে।
মাল
ওই পঁয়ষট্টি, ছেষট্টি, চৌষট্টি বেশি তেল দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, এটা একটু ভুল বলছিল দর্শক।
হ্যাঁ,
উনি বর্তমান বাজার দরে কিন্তু এলসি চলতেছে পঁয়ষট্টি, ছেষট্টি, আটষট্টি টাকা এরকম দর চলতেছে নাকি বর্তমান বাজার
চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি বেশি।
বিক্রি করছেন? কোনো কথা আটাত্তর আটষট্টি বিক্রি করছেন।
কিন্তু অনেক যাচ্ছে, সেটা কোয়ালিটি বা সেরকম হবে। আমারটা চৌষট্টি পঁয়ষট্টি এরকম গেছে আছে মোটামুটি।
আপনার ছোট না, মানে মিডিয়াম, মিডিয়াম নাকি মিডিয়াম?
হ্যাঁ হ্যাঁ, মিডিয়ামের সাইজে মোটা, মোটার সাইজে একটু চিকন।
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, মানে মোটা সাইজের একটু চিকেন এই জন্য। আর আর এটা কোন জায়গায়? এটা এটা এটা
এটা মেয়ে দিবে।
মেহেরপুরের পেঁয়াজ। দর্শক অনেক দিন পর দেখছি। কত করে বিক্রি করতেছেন মেহেরপুরের পেঁয়াজ?
এটা তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন মাথায়, মোটাটা ছাপ্পান্ন, নিচে তেপ্পান্ন।
তিপ্পান্ন। এই মেহেরপুরের পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন, মেহেরপুরের পেঁয়াজ কিন্তু বাজারে দর্শক দেখতে পাচ্ছেন। আমি একটু আর এই যে দেশি কত দিয়ে দিচ্ছেন? দেশি ষাট একষট্টি। আজকে সর্বোচ্চ সর্বনিম্ন বাজার বলেন না,
আজকে এটা হলো ছাপ্পান্ন থেকে চৌষট্টি পর্যন্ত বিক্রি,
চৌষট্টি পর্যন্ত বিক্রি হয়েছে না? আচ্ছা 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 আচ্ছা, এদিকে যদি আলুর বাজারটা যেন আলুর বাজার নিয়ে সবাই তোলপাড় করতেছে, কত করে দিচ্ছেন আলুর বাজার?
যেটা মোটা মোটা। আলুর বাজার বেশি আজকে, আমরা তিনটে সাড়ে তিন টাকা চার টাকা বেচছি, কিন্তু বাজার বেচতে দিচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, বিক্রি তার মানে তেতাল্লিশ
তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ, চুয়ান্ন,
বিক্রি করতেছেন না? আচ্ছা আচ্ছা, এটা এটা কত দিতেছেন?
এটা চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। এগুলো আসে কোথা থেকে এগুলো?
মুন্সিগঞ্জ থেকে আসে, রাজশাহী থেকে আসে।
রসুনের বাজার কি খবর?
রসুনের বাজার হাই, রসুনের বাজার দুইশো উপরে, দুইশো দুইশো উপরে,
দুইশো দুইশো দশ।
হ্যাঁ এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আদা তাও একই অবস্থা।
সুপ্রিয় দর্শক, এ ছিল আজকের আমার সর্বশেষ খবর পেঁয়াজ, আলু, এলসি পেঁয়াজের বাজার সহকারে আপডেট। দর্শক পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সঙ্গেই থাকবেন।